আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হ্যাঁ, সেই আমার আপুর কাছে আবারও তার জীবনের কিছু মানে কথা শুনবো। মানে আপনাদের প্রথম পার্টে অনেক কথা শুনেছি, আর মানে আরো কিছু কথা শুনবো আপুর। তো আপু, আসলে আপনার জীবনের ঘটে যাওয়া ঘটনাগুলো যদি আমাদের মানে দর্শকদের বলতেন বা দেশবাসীকে জানাতেন, বা অনেক মানুষ আপনার এই কথা শুনে হয়তো বা তাদের লাইফের সঙ্গে মিলেও যেতে পারে এবং সতর্ক হবে ইনশাল্লাহ। তো আপনার কষ্টের কথাগুলো একটু যদি বলতেন, আসলে আপনার মানে ছোটবেলা থেকে বেড়ে ওঠা কিভাবে কেমনে যদি বলতেন।
বললে অনেক কথাই বলা যায়, সব কথা তো আর মানুষকে বলে বোঝানো যায় না। নিজের জীবনের কষ্ট অনেক, কিন্তু মানুষের কাছে প্রকাশ করে কখনোই তাদের বোঝানো যায় না যে আসলে যার যার জায়গা থেকে সে সে বোঝে যে আসলে তার কতটা কষ্ট।
এটা অবশ্যই তো আসলে প্রত্যেকের কষ্ট প্রত্যেকের কাছেই আসলে বেদনাদায়ক, অন্যের কাছে হাসির মানে বস্তু হতে পারে। তো আসলে আপনার লাইফে এমন কি কি ঘটনা ঘটেছে?
আমার লাইফে যেমন আমি ছোট থেকে কখনো আমার বাবাকে দেখি নাই, আমি এ পর্যন্ত আমার বাবাকে কখনোই দেখি নাই।
তোমার বাবাকে তুমি কোনো সময়ের জন্য দেখো নাই?
না, আমার বাবাকে আমি জন্মের পর থেকে আজ পর্যন্ত আমি তাকে দেখি নাই। সে কেমন ছিল, সে আমার মতো ছিল নাকি ও কিরকম ছিল আমি সেটাও জানি না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে মানে বাবা কোথায় গেছে, মারা গেছে নাকি?
আমি ছোটবেলা থেকে এটা জানি যে আমার বাবা মারা গেছে। আমার মার মুখ থেকে আমি এটাই শুনি আমার বাবা মারা গেছে। আমি শুনছি আমার মার পেটে নাকি রেখে আমার বাবা নিখোঁজ হয়ে যায়, তার কোনো খোঁজ খবর কোনো কিছু ছিল না। সে একটা ব্যবসা করতো, ছোটখাটো ব্যবসা করতো, ব্যবসার জন্য জায়গায় জায়গায় যাইতো, কিন্তু সে আসছে মনে করেন 1 মাস 1.5 মাস 2 মাস তার কোনো খবর থাকতো না। সে কখনোই ঠিক মতো আমার খোঁজ খবর নিত না, ভরণ পোষণ দিত না। অনেক কষ্ট হয়েছে আমার মার, অনেক কষ্ট করছে। আমার মা আমাকে ছোটবেলা মানুষের বাসায় কাজ করে পর্যন্ত খাওয়াইছে, এমন কষ্ট করছে আমাকে নিয়ে এসে, অনেক কষ্ট করছে।
মানে তোমার বাবাকে তুমি কোনো সময়ের জন্য দেখোই নাই?
না, আমি আজ পর্যন্ত, আমার বয়স 21 বয়স চলতেছে, এ পর্যন্ত আমি কখনোই আমার বাবাকে আমি দেখি নাই। কিন্তু আমি খবর পাইছি আজ থেকে 4 বছর আগে আমি খবর পাইছি আমার বাবা নাকি স্ট্রোক করে মারা গেছে। তাহলে সে এতদিন কই ছিল? তার যে একটা সন্তান আছে সে কখনো খোঁজ খবর নেয় নাই।
তোমার তোমার কোনো ভাই বোন নাই?
আচ্ছা, না, আমার কোনো ভাই বোন নাই।
তুমি একাই?
হ্যাঁ, আমার মার গর্ভের আমি একাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসলে তোমাদের জীবনটা কিভাবে মানে তোমাদের সংসারটা কিভাবে চলতো?
আমার মামা আসছিল, আমার 4টা মামা আছে, আমার মারা 2 বোন। তো হলো আমার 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 তো নানা নাই, আমার নানিও মারা গেছে 7 বছরের উপর হয়েছে। আমার নানির কাছেই বড় হয়েছি। তারপরে আমার আমার নানি হলো আমাকে এতিমখানা দিছে। আমি এতিমখানা থেকে লেখাপড়া করছি, লেখাপড়া এতিমখানা আমি ক্লাস 10 পর্যন্ত পড়ছি।
ক্লাস 10 পর্যন্ত এতিমখানাতে পড়ছো, তার পরবর্তীতে?
জি। তার পরবর্তী আমি হলো সেখান থেকে মনে করেন আসি, বের হই। তারাই অনেক ভালো ছিল, কিন্তু আসলে আমার মা খুব অসুস্থ থাকার কারণে আমি এখান থেকে চলে আসি, কারণ আমার মার দেখার মতো আমি ছাড়া কেউ নাই। আমার কোনো ভাই নাই, বোন নাই, বাবা নাই, এরকম কেউই নেই।
কেউ নেই?
না।
এখন তোমার আম্মু কোথায়?
এখন আমার আম্মু বাড়িতে, আমি মনে করেন গার্মেন্টসে কিছুদিন যাবত চাকরি করছি।
মানে গার্মেন্টসে কিছুদিন জব করেছো,
হ্যাঁ, আমি গার্মেন্টস চাকরি করছি, করার পরে এখানে একটা ছেলের সাথে আমার রিলেশন হয়, সেটা আমার কাছে বলি, আমার মা তার ফ্যামিলি সম্পর্কে জানে, দেখে অতটা ভালো না, কারণ সে কাজ কাম করতো না।
কাজ কাম কিছুই করতো না,
না, তার ব্যাকগ্রাউন্ডটা খারাপ ছিল, সে কাজ কাম করতো না, সে একটু অলস টাইপের ছিল।
মানে অলস টাইপের ছিল আর কি। মানে
হ্যাঁ, মানে কাজ কাম করলে টাকা পয়সা কখনো ধরে রাখতে পারতো না, আলতু ফালতু পথে সে মানে ব্যয় করতো।
এখন তো স্বামীর সাথে সম্পর্ক নেই, গত পর্বতে বলেছো।
হ্যাঁ,
তো এখন তুমি বর্তমানে মানে কিভাবে চলছো?
এখন বর্তমানে আমি মনে করেন এই গার্মেন্টসে, আসলে আমি গার্মেন্টসে ঢোকার চেষ্টা করতেছি।
মানে গার্মেন্টসে জব করতেছো?
জি।
আসলে শুনে খুবই কষ্ট লাগতেছে আপু, আসলে বলার মতন কোনো ভাষা নাই। তোমার আম্মু তাহলে এখন বাড়িতেই আছে, মানে অন্যের বাসায় কাজ কাম করে নাকি বাড়িতেই?
এমনিতে আমার মা অনেকদিন যাবত প্রায় 3-4 বছরের মতো অন্য বাসায় চাকরি করছে, কাজ করছে। আমার মার শরীরটা খুবই খারাপ, সে অনেক অসুস্থ।
এখন অসুস্থ?
হুম। সে আমার বাচ্চা আছে, আমার বাচ্চাকে রাখে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে সে অসুস্থ, বাসাতেই আছে আর কি।
হুম।
তা তোমার আম্মুর কাছে তুমি তোমার আম্মুকে সঙ্গে করে নিয়ে যেতে পারো না?
আমার মা মনে করেন ঢাকা শহর থাকার মতো না, আমি সেখানে মেসে থাকি, ওইখানেই খাই, কারণ ঢাকা শহরে একটা রুম ভাড়া হাইস্ট মানে কম করে হলে 5,000, 5,000 টাকা নিচে রুম ভাড়া পাইতে অনেক কষ্ট হয়ে যায়।
ও, মানে তোমরা 4-5টা মেয়ে একসঙ্গে থাকো আর কি, এই জন্য মাকে নিয়ে যাচ্ছ না।
হুম। হ্যাঁ।
আসলে এগুলা হৃদয় বিদারক কাহিনী আপু, মানে বলার মতন ভাষা নাই। যাই হোক, সবচেয়ে বড় ভুল তোমার লাইফে যেটা হচ্ছে, তুমি নিজের মতো করে বিয়ে শাদী করছো, সেটাই তোমার লাইফের মানে না জেনে বুঝে বিয়ে করে তোমার লাইফটাও মাটি করেছো।
হুম।
যাই হোক সুপ্রিয় দর্শক, আসলে আমরা পরবর্তীতে আরো কিছু কথা শুনবো। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আমি আর মানে আপুর কথা মানে সঙ্গে কথা বলতে পারছি না, আপুটা মনটা খারাপ করে ফেলেছে। তাকে পরবর্তী পাঠে আপনাদের ইনশাল্লাহ চেষ্টা করবো কথা শোনানোর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।